নমস্কার বন্ধুরা, আজকে জামাইষষ্ঠী শুভ দিনে আমি জামাইকে নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
সকাল থেকে রান্না বান্না করেছি, দেখো কি কি রান্না করেছি, এবার খাবে।
এটা কি?
ওটা শুক্তো, ওটা ডাল, ভেজ ডাল।
এটা এটা
ওটা হচ্ছে সর্ষে, হ্যাঁ রুই মাছ সর্ষে দিয়ে।
রুই মাছের, এটা দই কাতলা নাকি?
না, ওটা হচ্ছে গিয়ে নারকোল দিয়ে, নারকোল দিয়ে কাতলা মাছ।
এটা
ওটা বাটা মাছ, বাটা মাছের ঝাল।
এখানে এখানে পাঁচ রকম ভাজা,
হ্যাঁ, এখানে ভাজা, দু রকম ভাত আছে।
ভাত, পোলাও, আর এটা
হুম, ওটা হচ্ছে খাসির মাংস, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি আর ফল নিয়ে এসেছি।
পাঁপড়।
এবার খাওয়া শুরু করো।
তো চলো, অনেক খাবার আছে, চলো খেতে থাকি।
হ্যাঁ,
চলো
আগে শুক্তো দিয়ে।
একটু মুড়োটা সরাই, বড্ড বড় হয়ে গেছে মুড়োটা।
হ্যাঁ, মুড়োটা তো দিতেই হবে তাই না, জামাইয়ের পাতেতে। শুক্তো দিয়ে খাওয়া হচ্ছে এবার। আস্তে আস্তে খাক, হয়তো তাড়াহুড়ো করলে তো হবে না। তাহলে তুমি খেতে থাকো, হ্যাঁ আস্তে ধীরে খাও।
হুম হুম
মনে হচ্ছে এটা দিয়েছে, মনে হচ্ছে ওটা দিয়েছে।
শুক্তোটা ভালো হয়েছে, হালকা ঘিয়ের একটা ফ্লেভার হয়েছে। হচ্ছে ডাঁটা, ডাল আছে, ভেজ ডাল।
আর কিছু লাগলে বলবে।
হুম
হ্যাঁ বসে আছি, খাও, লাগলে বলবো।
হুম কাঁকরোল, পটল, বেগুন, বাবা এবার মুড়ো।
মুড়োটাই অনেক টাইম লাগবে, মুড়ো খেতে অনেকক্ষণ টাইম লাগবে দেখবে, মাছের মুড়ো খেতে।
হ্যাঁ, মুড়ো খেতে খেতেই বুড়ো হয়ে যাবো।
মুড়ো খাওয়া তখন দেখানো যাবে না। কম।
ধৈর্য কম হয়েছে।
কেন?
হয়ে যেত মনে খাচ্ছে না, ধৈর্য অনেক আছে ওর মধ্যে, ধৈর্য তো আমার নেই।
মুড়ো শেষ হলো। যে রুই মাছ, বেশ ভালো হয়েছে।
হচ্ছে কাতলা মাছ,
নারকোল দেওয়া আছে, নারকোল কাতলা।
নারকোল কাতলা,
হুম, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
হুম,
একটা হালকা নারকলের ফ্লেভার রয়েছে, হেভি লাগছে। রেসিপি জানতে হলে কমেন্ট করতে হবে।
ভাত লাগলে বলো।
হুম, না আর ভাত লাগবে না, এই আনুষঙ্গিক খেতে খেতেই পেট ভরে যাবে।
না
এখন আছে বাটা। বাপরে বাপ, বাটাটার কি সাইজ!
বাটা মাছের ঝাল।
বাটা মাছের ঝাল।
বাটাটা ডিম আছে?
হুম, বাটাটা ডিম রয়েছে।
ডিম আছে না?
হুম, এই যে ডিম। হুম
তুমি মটন দিয়ে পোলাও খাবে?
হুম।
মোটামুটি মাছের পর্বটা শেষ হলো। এবার পোলাও, বাসন্তী পোলাও, তার সাথে মটন। দারুণ, একদম মটনের পাতলা পাতলা ঝোল। এটা পেঁপে তো নেই,
তোমাকে পেঁপে দেয়নি? পেঁপে দিয়েছিলাম তো। ও
পেঁপে নেই।
পেঁপে দিতে ভুলে গেছে। পেঁপেটা মটনে দিলে বেশ ভালো লাগে খেতে।
হ্যাঁ,
মটনটা গলেও যায় তাড়াতাড়ি।
হুম
গলে গেছে না, একদম নরম হয়ে গেছে।
হুম
আজকে খেলার মধ্যে থাকলে ভালো হতো, তুমি পানিশমেন্টটা পেতে।
হুম, এত খাবারে বাবা। এটা পাঁপড় খেয়ে নি।
একটু পোলাও দেবো নাকি?
না না না,
লাগবে না?
বাবা।
হয়ে গেছে মটন। এবার চাটনি নেবো একটা আম, এত চাটনি তো আমি খাবো না।
চামচ দেবো মিষ্টিতে, চামচ একটা চামচ দিয়ে দিচ্ছি, একটা ফলেতে একটা দিয়ে দিই।
হুম, হ্যাঁ, হুম হুম, আর দই, হুম, মিষ্টি, হুম,
কি নাম মিষ্টিটা?
লটচাম
লটচামচাম। লটচামচাম।
খুব ভালো, একদম দুধে। এরপর আবার ফল আছে, তরমুজ, ওয়াটারমেলন, জাম, লিচু। হুম, বাবা আপেল আছে, আপেল।
আম, হুম, মিষ্টি। চলুন আমার শেষ, পরের ব্যাচ বসবে মনে হচ্ছে।
তো ফাইনালি আমরাও বসে পড়েছি খেতে। তো আমাদের মিস করছিলে না? আমাকে মিস করছিলে না তোমরা বলো ভিডিওতে?
হ্যাঁ, আর আমাকে?
না, তোমাকে মিস মোটেই করেনি। চলো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ,
ভাত, পোলাও, উচ্ছে ভাজা, করলা ভাজা, আগেই দাদা সব বলে দিয়েছে, আর নতুন করে আমি বলছি না। আগে সব ভাজা খাবো না গো, আগে তো ইয়ে খাবো।
শুক্তো।
শুক্তো আমার ফেভারিট সব থেকে।
হুম,
আমাকে শুক্তোতে দিলে আর যদি কিছু না দেয় আমি কিচ্ছু মনে করবো না। তোমাদের বাড়িতে যখন যাবো আমার জন্য একটু শুক্তো করো, ব্যাস তাহলেই হবে।
শুক্তোর মধ্যে কাঁচকলা দারুণ লাগে খেতে।
হুম, মা কি রান্না করেছো গো?
হুম, ভালোই না, ভালো হলেই ভালো।
হুম, দারুণ হয়েছে। হুম,
বড়ি পেয়েছিস?
বলি
হ্যাঁ, কাঁচকলা পেয়েছি।
আমার কাঁচকলা হলেই হবে, আর কিছু লাগবে না। দারুণ ঘিয়ের একটা স্মেল বেরোচ্ছে। তোমাদের জামাই ষষ্ঠীতে কী কী করলে আমাদের জানাতে হবে কিন্তু।
আলু।
না, মাছের মাথাটা কি শুধু জামাই স্পেশাল ছিল?
হুম হুম, আজকে দিনে তো জামাই তো, হুম, মেয়েও তো স্পেশালই তো, তাই না?
মেয়ে স্পেশাল ছিল না? মেয়ে স্পেশাল ছিল না?
জামাইষষ্ঠীতে আজকে বেশি স্পেশালিটি জামাইদের জন্য।
তারপরে ডাল, সমস্ত ভেজিস দিয়ে ডাল হয়েছে। কি কি ভেজিস দিয়েছো মা ওর মধ্যে?
এটা ওটা যে গাজর আছে, তারপরে তোমার হচ্ছে ক্যাপসিকাম, বিনস, ছোটো ছোটো করে কপি দেওয়া,
হুম, আর আর হুম,
টমেটো।
লেবুটা মেখে তো দারুণ লাগছে।
হুম, তো শুক্তো খাওয়া হয়নি,
হয়ে গেছে। হুম, আমি তো মাটনের জন্য জায়গা রেখেছি।
ওসব কম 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 খেয়ে
হুম,
শুক্তোটা ভালো লেগেছে আমার, শুক্তোটাই খেয়ে নি।
কুমড়ো ভাজা, আহা হা হা, কি প্রিয়।
কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে।
না তুমি লেট যাচ্ছ, আমি কিন্তু দিতে পারবো।
দাঁড়া একটুখানি আস্তে ধীরে, এটা তো খেলা হচ্ছে না, একটু আস্তে ধীরে খেতে দে। খেলার সময় তো তাড়াহুড়ো নাকে মুখে বাবারে।
পটল ভাজা, যে পটলের বীজটা বেশি প্রিয়।
হুম, পাকা পটলে না,
পাকা পটলের তো কোনো কথা হয়নি।
দানাগুলো মুখের মধ্যে কটকট কটকট করে ভালো লাগে খেতে, তাই না?
হুম, আমি আর ডাল পালে বেশি সময় নষ্ট করছি না মা,
হুম,
মাংসতে ঝাঁপিয়ে যাচ্ছি।
একদম মটনে।
হুম,
দেখো আমি মটনে পেঁপের কথা বলেছিলাম, ওই দেখো,
আর দেখো পেঁপে, আসলে তোমার জামাই অত পেঁপে ভালোবাসে না।
ওই দেখো পেঁপে দেয়নি।
না পেঁপে তো আমি খেতে ভালোবাসি। হুম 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 এক নাম্বার হয়েছে, এক নাম্বার।
বাবা কি টক রে বাবা, লেবুটা লেবুটা মেখে ফেলেছি বাপরে।
এগুলো আমাদের গাছের গন্ধরাজ লেবু জানো।
হুম, কি টক কি টক বাপরে। বেশি টক আবার দেখবে মাখলে পরে ভাতের স্বাদ নষ্ট হয়ে যায়।
না না ভালোই লাগে আমার।
না
দেখো আ পুরো খুলে আসছে।
আমার আবার ঠিক লাগে না।
না না পুরো খুলে আসছে।
হুম, নরম। হ্যাঁ,
হুম হুম কি টেস্টি।
হুম হুম, কুমড়োটা কি মিষ্টি।
হুম হুম দারুণ হয়েছে।
হ্যাঁ,
পাতলা মটনের ঝোল আর সরু চালের ভাত।
সব কিছুই খেয়ে নিই, কিন্তু যেন এটাই বেশি প্রিয় না, মটন আর ভাত।
হুম, তোমাকে দিই
চলে হুম, দে। আমি বেগুন ভাজাটা এখনো খাওয়া হয়নি না।
ঝোল দিই?
না না ঝোল দিস না, পেঁপে দে একটা। হুম
পেঁপে না। আহা হা হা, দারুণ টেস্টি। ভিডিওটা একটু ফাস্ট করেই দেখাচ্ছি বুঝলে, নাহলে একটা ভিডিও যদি তুমি এক ঘন্টা ধরে দেখো তোমরা আমাদেরই বলবে যেটা ভিডিও হয়েছে, তো সিনেমার থেকে কম সময় হয়।
হুম হুম হুম
একটা চামচ নেই। এটা কি মা কাঁচা আম?
হুম হুম
কাঁচা আমের কি চাটনি?
হুম হুম,
বাবা এক্ষুনি গায়ে পড়ে যেত না। হুম,
এটা কি বেরো একটা বেরিয়েছে।
আহা কি টেস্টি।
হুম,
হয়ে গেছে।
আবার
এবার কি খাবো মা? আর কি আছে এরপরে?
দই। হুম, এবার
দই, রাইট। কি হলো, গলায় কি আটকেছে?
আরে হাড় কামড়ে দিয়েছিলাম।
ব্যাং ঢুকেছে? দইটা আমার তো প্রিয়। কি প্রিয় নয় বলো তো, সবই প্রিয়।
হুম,
হুম হুম আহ
চাটনি দে।
ওই তো জানি।
হুম, মাংস সরা,
মাংসটা নামাও তো।
তুলতেই পারছি না। এই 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 তুলেছি।
বাবা কি ডিজাইন, ডিজাইন করে দিল।
আমাদের গাছের আম।
এটা আমাদের গাছের আম ছিল,
হুম, কি বড় আম, অর্ধেকটা করেছি তাও।
ল্যাংড়া। আমার মিষ্টিটা দাও তো কেন? এই মিষ্টিটার নাম কি?
আম্রপালি।
অম্রপালি মিষ্টি।
আরে না, আমটা
মিষ্টিটার নাম কি?
হুম দুধের।
অনেক পেট ভরে গেছে, অল্প করে খাচ্ছি। হুম
আহা, খোলা শুধু
দারুণ। আ মা, আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট।
হোক গে যায়, কিন্তু খেতে যেতে শান্তি পাবে। আশ্চর্য।
হ্যাঁ গো, পানিশমেন্ট নিয়ে আসো।
হুম, কি রে?
শেষ হয়েছে
তাহলে একটা পানিশমেন্ট দিতে হবে আজকে।
আরে আমার কোনো দই খাওয়া হয়নি, মিষ্টি খাওয়া হয়নি। দই দে।
আগে পানিশমেন্টটা দিয়ে দাও, তারপরে একটু
না না,
না, আমার যতক্ষণ খাওয়ার কথা ছিল ততক্ষণই,
তুই যদি এখন কম খাস,
মোটেই কম খাইনি।
তুই ডাল খেলি না, শুক্তো খাসনি, ওগুলো খাসনি, আমি তো সবই খেয়েছি।
ও মা খেলাম তো, সব খেয়েছি।
ওগুলো খা, তারপরে ফার্স্ট হবি।
আমি ফার্স্ট হয়েছি গো।
হুম, দে মিষ্টি দে,
মিষ্টি দি, এটাকে কি বলে? ক্ষীর, ক্ষীরের চপ।
মিষ্টি খেতে খুব ভালো লাগে আমার, সবই ভালো লাগে।
তুমি একটা তুলে নাও না মা হাতে করে, ওটা তো আমি খাবো পরে আবার।
হ্যাঁ, হুম, আহ কি সুন্দর টেরা বেঁকা মিষ্টিটা না?
দেখি কেমন করে দেখে, হাঁ করে খাও দেখি, হাঁ করে। আমি না, আমার পেট ভর্তি।
ও তুই না? হুম, দারুণ।
ও হো হেভি খেতে। নেহাত আমার পেটটা ভরে গেছে এত কিছু খেয়ে।
হুম
আহ ভালো রান্না ছিল মা।
হুম
হুম
হুম, দারুণ মিষ্টিটা খেতে।
মিষ্টিটা বলছে আমাকে খাও, আমাকে খাও।
হুম, কি সুন্দর।
পানিশমেন্ট ওটাকে লেবু দিয়ে খেতে হবে,
মোটেই না।
লেবু না সয়া সস নিয়ে আসো।
সস সস দিয়ে খেতে হবে।
হুম, হয় হয়, পাঁচ মিনিটের ভয় দেখাবি না তো?
আর কি নেবে? আর কি নেবে? ভাত নেবে? প্রথম থেকে শুরু করবো? করবো না?
না।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ।
কিরকম লাগলো জানাবে। জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া, তোমরা কি কি খেয়েছো সেটাও কমেন্ট করবে, তাই তো? চলো তাহলে আজকের মতো টাটা।